দীর্ঘদিন পর শাকিব খানকে প্রেস মিটে পেয়ে Shakib ভক্তরা আনন্দে আত্মহারা। শাকিব খানের নতুন লুক, থ্রি ডি মোশন পিকচারের সাথে একটা ডায়লগ নেট দুনিয়াতে উত্তাপ যখন, ঠিক ওই মুহূর্তে এবার আমাদেরকে জানিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়, অন্যদিকে ফারহান রোমান। তিনি বলছেন যে Shakib ভাইয়ের যে আসল লুক সেটা এখন আমরা দেই নাই, Shakib খানের যে ফার্স্ট লুক পিকচারটি সেটা এখনো আমরা গোপন করে রেখেছি, কারণ ভক্তদের চাওয়া পাওয়ার কারণে আমরা এই লুকটাকে সামনে নিয়ে আসছি। মেন যে লুকটা সেটা যখন দেখবেন তখন আপনাদের চোখের ঘুম হারাম হয়ে যেতে পারে। আসল লুকটা একেবারে আপনাদের জন্য সারপ্রাইজ হিসেবে রাখা হয়েছে। এছাড়াও একটি কথা বলতে চাই, যেখানে ফার্স্ট লুক পিকচারটি না দিয়ে Shakib খানের দ্বিতীয় যে লুকটা সেটাকে ফার্স্ট লুক পিকচার বানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল নিয়ে আসছে, এটাকে আপনারা যেভাবে গ্রহণ করে নিয়েছেন আর যেভাবে মাথা নষ্টভাবে রিভিউ দিচ্ছেন প্রত্যেকটি জায়গা থেকে, তাহলে আপনাদেরকে বলতে চাই, যখন ফার্স্ট লুক পিকচারটি যেটা এখন সেকেন্ড লুক হিসেবে পরিচিতি পেতে যাচ্ছে সেটা দেখার পর আপনাদের অবস্থাটা কি হতে পারে? সাকিবিয়ানরা অপেক্ষায় থাকুন। ফারহান রোমান তিনি জানিয়েছেন শুধুমাত্র ফার্স্ট লুক আর সেকেন্ড লুকেই কিন্তু সীমাবদ্ধ থাকবে না, আমরা এই সিনেমাতে বেশ কয়েকটা লুক রাখছি এবং ডিফারেন্ট ডিফারেন্ট কিছু লুক রাখার চেষ্টা করেছি, যা সাকিবিয়ান তথা বাংলা সিনেমার ইতিহাসে একেবারে অনন্য রেকর্ড হয়ে থাকতে পারে। জাস্ট ভেরি সুন আসতে যাচ্ছে। অন্যদিকে পরিচালক মেহেদী হাসান হৃদয় বলেছে, Borbad এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও শুরু হয়ে গিয়েছে, এখন দেখবেন একের পর এক ধামাকা। সে ধামাকার জন্য সাকিবিয়ানদেরকে অবশ্যই পাশে থাকতে হবে। তো সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, গতকালকের বিষয়বস্তু আপনারা জানতে পেরেছেন, কিন্তু এই বিষয়টা একেবারে জেনুইন ভিতরে একটা নিউজ যে ফার্স্ট লুক পিকচারটি কিন্তু এখনো মুক্তি পায় নাই। সেকেন্ড লুকটাকে ফার্স্ট লুক পিকচার বানিয়ে কিন্তু গতকাল ব্রিফিংয়ে কিন্তু নিয়ে আসছিল, আর আসল যে লুকটা সেটা কিন্তু আপনাদের জন্য সারপ্রাইজ হিসেবে আবারও ঠিক এই ধরনের একটা গ্র্যান্ড এন্ট্রি নিয়ে Shakib Khan সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়ে আসবে, যেটা রোজার ঈদের আগেই হতে পারে, সেটা আবার বিপিএল এর আগেও হতে পারে। কি হতে পারে, কত তারিখে হতে পারে সেটা এখন আমি ডেটটা বলছি না, জাস্ট বলতে চাই আপনারা ওয়েট করেন, আপনাদের জন্য আরো বড় চমক থাকতে যাচ্ছে। একেবারে সোশ্যাল মিডিয়া স্তব্ধ হয়ে যেতে পারে এমন একটা লোক এখনো বাকি রয়েছে। সাকিবিয়ানরা এই যে গতকাল থেকে আজ পর্যন্ত যে প্রত্যেকটা নিউজ যে দেখেছেন, সবকিছু মিলিয়ে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।